মসজিদে কুবা এটা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটি নিজ হাতে নির্মাণ করেছেন। কোনো ব্যক্তি যদি মসজিদে কুবায় দু রাকাত নফল নামাজ পড়েন, ওই ব্যক্তির জন্য একটা কবুল হজের সোয়াব, ওই ওই ব্যক্তি একটা কবুল হজের সোয়াব পাবেন। পুরা মদিনা যখন আবাদ হয়ে গিয়েছিলেন, আবাদ হয়ে গিয়েছে, ঠিক ওই সময়ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কুবাতে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই দুই দিনে এই মসজিদে আসতেন এবং দুই রাকাত নফল নামাজ পড়তেন। এই মসজিদে কুবা এটা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। এটা বলা হয় মানে পৃথিবীর প্রথম যদি কোনো মসজিদ নির্মাণ হয় সেটা হচ্ছে মসজিদে কুবা। আর এই মসজিদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তৈরি করেছেন। আসলে আমি জীবনে প্রথম এই মসজিদে কুবা দেখেছি এবং দুই রাকাত নামাজ পড়েছি। এটার এই মসজিদটার বাহিরের বিশাল স্পেস এবং মসজিদের ভিতরেও দেখলাম মাশাআল্লাহ, এটার ডিজাইন এত সুন্দর করে তৈরি করেছেন। এটা হচ্ছে ভিতরের সাইড, মসজিদের ভিতরের সাইডে ভাবলাম একটু ভিডিও করি, যেন আল্লাহ পাক আমাকে সৌভাগ্য দিয়েছেন দেখার জন্য, দুই রাকাত নামাজ পড়ার জন্য। যারা দেখতে পাননি তারা দেখার জন্য, আসার জন্য, অনুপ্রেরণা জাগার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছেন এখানে নামাজ পড়ার জন্য, মসজিদে কুবা দেখার জন্য। আল্লাহ পাক প্রতিটি মানুষকে যেন এখানে এসে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন।